লাইফের এই প্রথম অরিজিনাল টু টোন কালারের জি করলার ভিডিও আমি করতেছি। টু টোন কালারটা পেপারসও কিন্তু দেয়া আছে। বাজারে হাজার হাজার জি করলা পাবেন, বাট এই টু টোন কালার কিন্তু লাখে একটা। এটার কন্ডিশন মার্শাল্লাহ যেমন ভালো, বেজ ইন্টেরিয়র, পাশাপাশি বডি কিটও করা আছে। তো যারা একটা ভালো কন্ডিশনের জি করলা গাড়ি কিনতে চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করব এই গাড়িটা দয়া করে কেউ মিস করবেন না। Toyota Allion push start, red wine colour, গাড়িটার কন্ডিশন মার্শাল্লাহ খুবই ভালো, দামও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেকেই দীর্ঘদিন ধরে একটা এক্সিও গাড়ি খুঁজতেছেন, তেলের এবং সিএনজি করা, তারা চাইলে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একেবারে বাজারের মধ্যেই বেশ কিছু গাড়ি দেখাবো। আশা করি প্রতিটা গাড়ি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি একটা না একটা গাড়ি আপনাদের বাজারের মধ্যে পছন্দের মধ্যেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি এনএইচ ট্রেডার্সে। সামনে আছে হচ্ছে নাসির ভাই। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের লোকেশন একটু আগে বলে দেন।
লোকেশনটা ভাই শ্যামলী আদাবর।
আচ্ছা, এটা হচ্ছে শ্যামলী আদাবর। আর শ্যামলী থেকে আদাবর এখানে আসতে হয়তো সর্বোচ্চ দশ বারো মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মডেলের কত?
এটা দুই হাজার চারের মডেল, মুক্তাপাল গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ পেপারস।
আচ্ছা, মুক্তা পালকে এটা পেপারসও লেখা আছে?
হ্যাঁ পাল, হ্যাঁ
পেপারসও লেখা আছে। আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপারস আপডেট ভাই, স্মার্ট কার্ড ওনার।
পেপারস আপলোড করা আছে, স্মার্ট কার্ডের মালিক, সিএনজি না এলপিজি করা?
এটা সিএনজি ভাই,
সিএনজি করা আছে। সামনের হেডলাইট কি গাড়ির সাথে না চেঞ্জ করা?
গাড়ির সাথে ভাই।
আর এই হচ্ছে রিম, এই হচ্ছে চাকা। আর গাড়ির শেপ কিন্তু একবারে জাপানি শেপই আছে, গ্রাফিক যেটা বলেন, এই যে দেখেন এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু আপনার মিলানো আছে। হ্যাঁ, আর ইন্টেরিয়র যদি আমি একটু দেখাই, এই হচ্ছে ইন্টেরিয়র, অ্যাশ ইন্টেরিয়র এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে উডেন গুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। যদিও কুয়াশার মধ্যে আমরা ভিডিও শুট করতেছি, আহ ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আশা করি বাস্তব আসলে এর থেকে ভালো লাগবে। সিট কভার কি আপনি লাগিয়েছেন না আগের মালিকের?
না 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 ভাই, আগেরই লাগানো ছিল। আমরা লাগালে তো সাধারণত বিস্কিট কালার লাগাই, কিন্তু সিট কাভারটা ভালো ছিল দেখে, দামি সিট কাভার দেখে আমি আর চেঞ্জ করিনি ভাই।
আগের মালিকের বিস্কাট দেখার চেঞ্জ করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও ব্যাকডালাটা একটু ওপেন করতেন।
জি শিওর,
আচ্ছা, সো আমরা একটু দেখা দিচ্ছি, এই যে এগুলো কিন্তু একবার শেপ মিলানো। হ্যাঁ, আর মুক্তা পার্লের কারণে কিন্তু আপনার গাড়ির কালারটা ভালোই লাগতেছে না?
জি জি।
এই যে বিস্কিট গুলো দেখেন, এই যে এগুলো দেখেন। আর বর্তমান বাজারে কিন্তু এলিয়েন গাড়িগুলা একটু ফ্রেশ ভালো গাড়ি কম পাওয়া যায়। হ্যাঁ, সো সাউন্ড গুলো কিন্তু মাশাআল্লাহ খুবই স্মুথ আছে।
এটা তেরো লক্ষ আশি তেরো লক্ষ
হ্যাঁ, এই যে দেখেন, এ হচ্ছে ড্যাশবোর্ড। এসির কি অবস্থা?
সুপার ভাই। ভাই আমার গাড়িগুলো সবগুলোই টিপটপ আছে, তারপরে আইসা যদি কেউ দেখে যে কিছু কাজ কাম আছে করে দিব ইনশাল্লাহ, এটা আমি করে দেব।
হুম, আচ্ছা, ইঞ্জিন একটু দেখাই, ইঞ্জিন একটু দেখান, ইঞ্জিন দেখালে একটু আইডিয়া হয়ে যাবে।
জি,
তো আমরা মোটামুটি সবই দেখায় দিচ্ছি, কারণ যাতে ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়। বাকিটা হচ্ছে আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন। এই যে দেখেন, হ্যাঁ, এমনি কি সব কাজই কমপ্লিট? কোনো এমনি কোনো
সব কাজে কমপ্লিট। তারপরও দেখা গেছে আমরা তো সবগুলো করার চেষ্টা করি, অনেক সময় আমাদের অজান্তে কিছু কাজ থেকে যায়, এটা আমাদের ক্লায়েন্টদের হাতে যদি পড়ে, ওনারা যদি বলে যে ভাই কাজটা পড়ছে, ইনশাল্লাহ আমরা করে দেবো, এটা করতে হ্যাঁ করে দেবো ইনশাল্লাহ করে দেবো।
হুম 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 ওটা আপনারা করে দেবেন। আচ্ছা আচ্ছা। আর নর্মালি যদি একটা কেউ ঢাকার বাইরে থেকে আসে, হয়তো অনেকের তো সময় থাকে না, যে অনেক দূর থেকে আসতেছে, ওই রকম কি কোনো সময় লাগে রেডি করতে গাড়ি?
হ্যাঁ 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 না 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 ওরকম সময় না ভাই, যে আমার তো প্রত্যেকটা গাড়ি রেডি। ধরেন হয়তো গ্যাস টিউনিং করতে হবে, বা দেখা গেছে অনেকদিন বসে আছে প্লাগটা ময়লা হয়ে গেছে, এরকম বিষয়গুলো থাকে ছোটখাটো, এটা থাকেই।
হ্যাঁ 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 মানে ছোটখাটো কাজ। আচ্ছা আচ্ছা,
দেখা গেছে যে একটা নতুন গাড়ি কিনলে ওই ছোটখাটো কিছু থেকে যায়, এটা আমাকে বলবে আমি করে দেবো।
এটা প্রাইস বুঝতে পারছি। এর প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি জি ইনশাল্লাহ। দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্যানসন কালারের একটি গাড়ি ভাইয়া। হ্যাঁ, এক্সিও কিন্তু সাধারণত ব্যানসন কালার খুব কম পাওয়া যায় ভাইয়া, আর পাওয়া গেলেও কিন্তু প্রচুর দাম চায়।
হুম, খুবই কম।
হ্যাঁ, কারণ যেহেতু মার্কেট শর্ট, ব্যানসন কালারের জন্য সবাই কিন্তু একটু দাম বেশিই চায়।
হুম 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 আচ্ছা,
ইনশাল্লাহ ভাই আমার যে কন্ডিশনে গাড়িটি আছে, আমি আপনার এই কালার কন্ডিশন মার্কেট থেকে হয়তো পঞ্চাশ থেকে এক লাখ টাকা কমে পাবে ভাইয়া, কন্ডিশনের দিক দিয়েও দামের দিক দিয়েও।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ গাড়িটা দেখেন ভাই, এই যে হেডলাইট থেকে শুরু করে যা আছে, এই যে প্রজেকশন লাইট কিন্তু ভাইয়া দেখেন, প্রজেকশন লাইট, হ্যাঁ এই গ্রিল থেকে, হ্যাঁ গ্রিল থেকে যা আছে সবই কিন্তু অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, সো পজিশন রেট হচ্ছে গাড়ির সাথে না?
দেখেন গ্লাসটাও অরিজিনাল, হ্যাঁ গ্লাস অরিজিনাল, ভিতরের কন্ডিশনটা দেখেন ভাইয়া।
হুম হুম হুম
হ্যাঁ, আর জি, এটা কিন্তু অরিজিনাল জি কন্ডিশন ভাইয়া।
আচ্ছা,
আর জি এডিশন গাড়িটা কিন্তু এই যে এখানে নিকেল হবে, এই যে নিকেল হবে, নিকেল হবে, হ্যাঁ সফট টাচ এসি হবে, কন্ডিশন কিন্তু সুপার।
নিকেল থাকবে। আচ্ছা আচ্ছা,
আর আপনার চোদ্দোর যে এক্সিও গুলো, এগুলো কিন্তু ম্যাক্সিমামই এখন হাইব্রিড।
হুম হুম
হ্যাঁ, তেলের গাড়িটা খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও সবাই একটু দাম ধরে রাখে।
আচ্ছা,
হ্যাঁ, আর ফ্রেশ পাওয়া যাচ্ছে না ভাইয়া, গাড়ি পাওয়া যাচ্ছে কিন্তু হ্যাঁ হ্যাঁ ফ্রেশ পাওয়া যাচ্ছে না।
কারণ চোদ্দোর মডেল তো একটু ফ্রেশ পাওয়াটা টাফ। আর আমি একটু শেপটা আপনাদের দেখাই, যে দেখেন এই শেপটা একবারে জাপানি যেটা শেপ আসে ওইটাই কিন্তু আছে।
হুম, দেখেন ভাইয়া একদম সুপার কন্ডিশনের গাড়িটা,
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, দূর থেকে দেখা যাচ্ছে। আর
গাড়িটা যা আছে কিন্তু সব অরিজিনাল ভাইয়া। হ্যাঁ, এরকম কন্ডিশনের গাড়ি কিন্তু হাতে গোনা দুই একটা মিলে ভাইয়া।
আচ্ছা, ব্যাকডালাটা একটু ওপেন করতেন, বুঝতে পেরেছি। আমার কাছেও গাড়িটা অনেক ভালো লেগেছে, আশা করি।
আসলে গাড়ি তো সবাই কিনবে তাই না, এখন কিনবে সবাই কিন্তু খুঁজতেছে একটা ফ্রেশ গাড়ি, আর অনেকে ফ্রেশ, সবাই মনে মনে খুঁজতেছে ফ্রেশ গাড়ি বা কিনবে ফ্রেশ গাড়ি, কিন্তু ফ্রেশ গাড়ি অনেকে চিনে না।
হ্যাঁ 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 হুম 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 চিনে না।
ইনশাল্লাহ আমার কাছে আসেন, ফ্রেশ গাড়ি এবং কি খোলা কাটা ছাড়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া গাড়িগুলো কিরকম হয়, আমার গাড়িগুলো দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, বুঝতে পেরেছি। এবং আপনি আরো পাঁচ সাতটা দেখবেন, তখন এটা দেখবেন, তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জন্য কোন গাড়িটা ভালো হবে।
হ্যাঁ, তখন আইডিয়া, হ্যাঁ আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আর ইঞ্জিনটা একটু দেখান।
রাইট রাইট। আবার তখন আরো কয়েকটা গাড়ি দেখে সে দাম দামও আলোচনা করে আসবে যে দামগুলো কিরকম, তাহলে বুঝবে আমার কন্ডিশনের দাম কতটা পার্থক্য।
হ্যাঁ হুম পার্থক্য বুঝতে পেরেছি। সো পাঁচ সাতটার কন্ডিশন, ইঞ্জিন একটু দেখা দেন।
জি শিওর,
পাঁচ সাতটার কন্ডিশন এবং পাঁচ সাতটার যদি আপনি দাম কম্পেয়ার করেন, তখন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে আপনার জন্য কোন গাড়িটা ভালো হবে। হ্যাঁ, তো আমাদের চাওয়া হচ্ছে আপনি একটা ভালো গাড়ি নেন।
রাইট রাইট ভাইয়া। দেখেন কন্ডিশনটা দেখেন ভাইয়া,
এই যে দেখেন, আপনি নিজেই দেখেন ভিডিওতে কিন্তু মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। আপনি নিজে কিন্তু ঘরে বসে একটা ভালো ধারণা নিতে পারতেছেন যে গাড়িটার কন্ডিশন আসলেই কেমন। দেখেন এগুলো কতটা নিট এন্ড ক্লিন। আপনি চোদ্দ মডেলের হিট প্রুফ রয়ে গেছে
এখনো দেখেন ভাইয়া, এই যে হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল রয়ে গেছে, আর অরিজিনাল হিটপ্রুফ গুলো কিন্তু একটু নষ্ট হয়ে যায়, থাকে না।
না, এটা নষ্ট হবে স্বাভাবিক।
হ্যাঁ এটা থাকে না। হ্যাঁ
প্রাইজে যদি আসে নাসির ভাই, প্রাইস কেমন পড়বে এটা?
ভাইয়া প্রাইস ভাইয়া এই বেনসন গাড়ি এই এরকম কন্ডিশনের গাড়ি সব জায়গায় ভাই সাড়ে আঠারো নিচে পাবে না, ইনশাল্লাহ আমি আঠারো নিচে দিয়ে দেবো।
হুম কত?
আমার আস্কিং সতেরো আশি, তারপরে আসলে কমানোর সুযোগ আছে। হ্যাঁ
তো আমি মিনিমাম যতদিন ধরে ভিডিও বানাই প্রায় দশ থেকে বারো হাজার গাড়ি ভিডিও বানাইছি, বাট আমার এই দশ হাজারের ভিডিওর মধ্যে কখনো আমি টু টোন কালারের জি করলা পাই নাই। আর যদি পেয়েও থাকি হয়তো বা পেপারসে লেখা ছিল না, বাট এটা কিন্তু পেপারসে টু টোন লেখা আর বডি কিট সহ এই ধরনের গাড়ি বাজারে খুবই কম পাবেন।
পেপার ছিল না।
পাশাপাশি এটার কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমার মনে হয় বাজারে যদি একশোটা গাড়ি দেখেন, এটা দেখতে আসবেন, আশা করি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে সবকিছু মিলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো জি করলা মডেলের কত?
এটা জি করো দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার একেবারে আপ টু ডেট ভাইয়া।
আচ্ছা, পেপারসের কি অবস্থা? আচ্ছা, একেবারে আপডেট করা আছে। এটাতে কিন্তু দেখেন খুব সুন্দর একটা বডি কিট করা, নাম্বারটাও সুন্দর সতেরো সাত জিরো ফাইভ, মানে নাম্বারটার দেখতেও সুন্দর এবং আপনার কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে। আর এই সাইড দিয়ে যদি আমরা একটু দেখাই, দেখেন সাইড দিয়েও কিন্তু খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, গাড়ির ফ্রন্ট সাইড বলেন, রাইট সাইড বলেন, পিছনের সাইড বলেন, সবকিছু মিলে প্যাকেজ একটা গাড়ি।
জি জি রাইট ভাই। আবার কিন্তু এটা মুক্তা মুক্তাপাল করা ভাইয়া, মানে ষোলো সতেরোর প্রিমিয়াম, হ্যাঁ ষোলো সতেরো প্রিমিয়তে যেই কালারটা করা ওই কালারটা কিন্তু ভাইয়া।
মুক্তা পাল কালার, এগুলো তো ম্যাক্সিমাম হোয়াইট আসে। আচ্ছা, আর চাকা রিম তো নতুন লাগিয়েছেন।
চারটা চাকা চারটা রিম নতুন ভাইয়া।
আচ্ছা, এবং আমরা একটু ভিতরে দেখাই।
মানে মোটামুটি এই গাড়ির দাম হিসাবে গাড়িতে যেই ধরনের ফিচার বা যে ধরনের ডেকোরেশন করা আছে, আমার মনে হয় কেউ যদি নর্মাল একটা জি করোলা কিনতে যায় দশ লাখ টাকা দিয়ে, তারপরে এক্সট্রা ওনার দুই লাখ টাকা খরচ করতে হবে এই কন্ডিশন করতে গেলে বা এরকম করতে গেলে।
হুম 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 করতে গেলে বুঝতে পেরেছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমি মনে করেন যে মানে দশ লাখের কমে গাড়িটা দিয়ে দেবো, কিন্তু ওনারা গাড়ি পাবে মানে আমার হিসাবে বারো লাখ টাকার গাড়ি।
আচ্ছা, এবং আরেকটা জিনিস আমি একটু দেখাই, দেখেন দুই হাজার মডেলের একটা গাড়ি, বাট এটার গ্রাফিক্সটা দেখেন একবারে ফ্রন্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু একেবারে মিলানো আছে, যেটা হচ্ছে জাপানি শেপ বলি আমরা। আর পিছনের শেপটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
সুপার সুপার ভাইয়া, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আসলে বলতে পারবো, বলা যায় ভাইয়া একের মধ্যে একেবারে সব আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে সব। আর অনেক সময় আমরা এমন এমন গাড়ি ভিডিও করি যে কেনার পরবর্তীতে যখন আমরা ভিডিও বানাই, সেল হওয়ার পরে প্রচুর পরিমাণে ফোন আসে। তো এটা হচ্ছে তেমন একটা গাড়ি হবে।
হ্যাঁ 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 তেমন একটা গাড়ি ভাই। আসলে আমরা তো গাড়িটা সম্পর্কে বুঝায় ভিডিওতে বলতে পারতেছি না, হ্যাঁ সরাসরি আসলেও হয়তো গাড়িটার বিষয় বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমরা ভিডিওতে তো আসলে পুরাটা দেখাতে পারতেছি না গাড়িটা। হ্যাঁ এটা কিন্তু আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, আবার মনিটরও কিন্তু লাগানো আছে,
হুম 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 অ্যান্ড্রয়েড মনিটর, মানে সবকিছুই পাচ্ছেন, আবার দামও কম পাচ্ছেন। এই যে দেখেন heat proof,
super fresh, super fresh ভাই। এখন ওই যে মানে একটা কন্ডিশন দেখা যায় যে ভিতরের যে ম্যাটটা দেখলে, যেটা ভাড়ায় চলে ই করে, ওইটা কিন্তু ম্যাট গুলো ছিঁড়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
এটা প্রাইস কেমন পড়বে
ভাই? আমি এই যে এই যে গাড়িটা, এরকম একটা গাড়ি যারা এইসব গাড়ি নিয়ে কাজ করে, মডিফাই করে, দেখা গেছে নর্মাল গাড়িগুলো কিনে তারা মডিফাই করে, তারা কিন্তু এই গাড়িটা যদি তাদের কাছে থাকতো আমার মনে হয় আমার থেকে দেড় থেকে দুই লাখ টাকা বেশি চাইতো দাম।
আচ্ছা,
হ্যাঁ, তো ইনশাল্লাহ এই গাড়িটা কারো হাতে থাকলে আমার মনে হয় এগারো সাড়ে এগারো বারোর নিচে, মানে এরকম বিক্রি করতো না। ইনশাল্লাহ আমি দশের নিচে দিয়ে দেবো। হ্যাঁ, গাড়িটা যে নিবে সে জিতবে। অনেকে আস্তে আস্তে না এরকম গাড়ি খুঁজতেছে, নর্মাল একটা গাড়িও তার যদি দুই হাজার মডেল কিনতে যায় দশ লাখ টাকা, দশ লাখের পরে আরো ধরুন ন্যূনতম দুই লাখ খরচ, বারো লাখ টাকা।
দশ লাখ,
ইনশাল্লাহ আমার এই খরচটা আমি হিসাব করে আনিনি, আবার আমিও খরচ করিনি, এর জন্য আমার এটা গায়ে বাজবে না। এর জন্য আমি দশ লাখের নিচে নয় লাখ আশিতে গাড়িটা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আসলে তারপর সম্মানের জায়গা থাকবে।
যারা দীর্ঘদিন ধরে দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরো মডেলের এলিয়ন খুঁজতেছেন নিজের ফ্যামিলির জন্য অথবা রেন্টে কারের জন্য, অথবা এখন চিন্তা ভাবনা করতেছেন একটা এলিয়ন কিনবেন, তারা চাইলে গাড়িটা দেখতে পারেন। হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, রেডিয়ন কালার একটা গাড়ি, সুপার ফ্রেশ ভাই, আগে থেকে শুরু করে পিস পর্যন্ত যা আছে সব অরিজিনাল ভাই।
তো হেডলাইট আপনি অরিজিনাল পাচ্ছেন, গ্লাস থেকে শুরু করে সবই হচ্ছে গাড়ির সাথে পাচ্ছেন।
রাইট রাইট
আর রিমটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, চাকাগুলো ভালো আছে।
সুপার কন্ডিশন, চাকাগুলো ভালো আছে,
এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি না?
Right, smart card owner, first party ভাই।
আচ্ছা, সো এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি। এই হচ্ছে স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন, আর এই হচ্ছে রিমোট, অল
ইনশাআল্লাহ ভাই যে কন্ডিশনে গাড়ি আছে এই কন্ডিশন হিসাবে দাম খুব কমে পাবে। এরকম একটা কন্ডিশন যে কোনো জায়গা থেকে নিতে গেলে ভাই দেখা গেছে আমার থেকে সত্তর এক লাখ টাকা বেশি লাগবে। ইনশাআল্লাহ আমি খুব কমে দিয়ে দেবো।
সো এই হচ্ছে পিছনের সাইড। আর মূলত হচ্ছে তো কন্ডিশন, কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে।
হ্যাঁ, আবার অনেকে মনে করে কন্ডিশন ভালো, দাম মনে হয় বেশি চাচ্ছে। আমার কথা আপনি একটু যাচাই করেন তাহলে বুঝবেন যে আমার কন্ডিশন আর দামটা পার্থক্য কতটুকু।
হুম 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 সো এটা হচ্ছে এলপিজি করা। আর বর্তমানে আপনারা জানেন বিশেষ করে শীতের সময় বা নর্মাল সময়ে সিএনজির প্রেশার কিন্তু কম থাকে। তো অনেক রেন্টে কার কিন্তু এখন আমি দেখতেছি যে এলপিজি দিয়ে গাড়ি চালাচ্ছে। আর পার্সোনাল ইউজের জন্য তো অবশ্যই এলপিজি বেস্ট, কারণ আপনার খরচও কম হবে, মাইলেজও সেম পাবেন, আবার ইঞ্জিন কন্ডিশনও ভালো থাকবে।
হ্যাঁ, ইঞ্জিন মূলত ভালো থাকে, এর জন্য যারা প্রাইভেট ব্যবহার করে, পার্সোনাল ব্যবহার করে, তারা বেশিরভাগই এলপিজিটা পছন্দ
মানে হয় তেলে থাকে না এলপিজি করে নেয়।
রাইট রাইট।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস ভাই চোদ্দ মডেলের একটা গাড়ি, এই কন্ডিশনের গাড়ি বাজার থেকে চব্বিশ সাড়ে চব্বিশের নিচে পাবে না। ইনশাল্লাহ আমি তেইশের নিচে দিয়ে দিব।
কত?
বাইশ লক্ষ আশি হাজার টাকা। আসলে তারপরে সম্মানের জায়গা থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, এস করোলা তো জনপ্রিয়, এস করোলার চাইতে সবচেয়ে জনপ্রিয় হলো জি করোলা।
আচ্ছা, এস করোলা থেকে ভালো গাড়ি আর কি,
ভালো গাড়ি, এটা সবচেয়ে পপুলার আর কি।
আচ্ছা,
তো এটা হলো জি করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি।
আচ্ছা, পেপারসে কি অবস্থা?
Papers up to date, smart কার্ডের ওনার ভাইয়া, এবং কি গাড়িটা যার ছিল উনি একজন ভদ্র মহিলা, ওনার উনি ড্রাইভার দিয়ে ইউজ করতো, যদিও ওই মেয়েকে শুধু স্কুলে নিয়ে আসতো আর দিয়ে আসতো।
আচ্ছা।
আর আরেকটা ওনাদের গাড়ি ছিল, ওটা দিয়ে ওনারা রাব ব্যবহার করতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সফট টাচ এসি, যেটা হচ্ছে জি করলাতে থাকে, নিকেল আছে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
জি করলাতে থাকে, হ্যাঁ। সুপার কন্ডিশন ভাইয়া,
হ্যাঁ,
smart card, first party owner আর জি জি ফার্স্ট পার্টি ওনার,
এখনো ফার্স্ট পার্টি। আচ্ছা, এই হচ্ছে সিলিং, এখানে বেশ কিছু কুশন আছে, এই যে দেখেন। হুম, আর পিছনে যদি আমি আপনাদের দেখাই, এ হচ্ছে পিছনের অবস্থা। তো আশা করি আপনারা যারা ফিজিক্যালি দেখতে আসবেন আহ পছন্দ হয়ে যাওয়ার কথা আর কি। এই যে দেখেন, সাউন্ড গুলো স্মুথ আছে। আর ইঞ্জিনটা যদি আপনাদের একটু দেখাই, এ হচ্ছে ইঞ্জিন, এই যে হুম, এই যে ইঞ্জিনে কিন্তু কোনো রং করা নেই।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে হ্যাঁ।
হ্যাঁ, প্রাইস কত করবেন সাহেব?
না না না, কোনো রং করে না, একদম ফ্রেশ। এটা প্রাইস ভাইয়া একটা জি করোলা পাঁচের মডেল নাম নিতে গেলে সাড়ে তেরো লাখ টাকা।
হুম,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আমি তেরোর নিচে দিয়ে দেবো, বারো লক্ষ আশি হাজার টাকা।
Asking price.
হ্যাঁ, তারপর আসলে কমানের মানে সম্মানের জায়গা থাকবে। আমি দামগুলো অত বেশি চাচ্ছি না, তো সম্মানের জায়গা থাকবে।
এটা হচ্ছে টয়োটা ট্রিপল ওয়ান, মডেলের হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চার, সিএনজি করা আছে। এটার ভিডিও করেছিলাম, বাট আমি ভুলক্রমে ভিডিওটা ডিলিট করে দেই, তো এই জন্য ভিডিওটা আপনাদের দেখাতে পারতেছি না, এই জন্য পিকচার দেখাচ্ছি। বাট গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই খুবই ভালো, দুই হাজার চার রেজিস্ট্রেশন অনুযায়ী এবং নাইনটি নাইন মডেল অনুযায়ী, মানে জাস্ট অবাক হয়ে যাবেন যে এত পুরাতন গাড়ি এত ভালো কন্ডিশনের হয়ে থাকে। তো এটার দাম হচ্ছে মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা যখন ফিজিক্যালি আসবেন আশা করি আপনাদের পছন্দ হবে।